এক ছাত্রের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল এনআইটি চত্বর। মৃত ছাত্রের নাম অভিজিৎ পান্ডা, সে ট্রিপল আইটির ছাত্র ছিল। অভিজিতের মৃত্যুর ঘটনার খবর এনআইটি হোস্টেল চত্বরে পৌঁছাতেই ছাত্ররা বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের অভিযোগ, সঠিকভাবে পরিষেবা চিকিৎসা পরিষেবা না দেওয়ার কারণে মৃত্যু হয়েছে অভিজিতের। বৃহস্পতিবার ঘটনার খবর পেয়ে এনএসইউ এর এক প্রতিনিধি দল এনআইটি কলেজে ছুটে যায় এবং এনআইটি কলেজ চত্বরে ছাত্রছাত্রীদের সাথে ধর্নায় সামিল হয় এনএসইউ এর প্রতিনিধিরা। দীর্ঘ দু ঘন্টা ধর্ণা চলার পর আলোচনার মাধ্যমে সময়কালের জন্য আন্দোলন স্থগিত করা হয়। এনএসইউ এর এক নেতৃত্ব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, কলেজ কর্তৃপক্ষ অভিজিতের মৃত্যুর ঘটনার তদন্তের জন্য একটি কমিটি গঠন করেছে। বৃহস্পতিবার বিকেলে সেই কমিটি অভিজিতের সহপাঠীদের সাথে চিকিৎসকদের দেখা করাবে। অভিজিতের সহপাঠীরা যে সকল বিষয়ে জানতে চাইবে সেই সকল বিষয়ে উত্তর দেবে চিকিৎসকরা। কলেজ কর্তৃপক্ষ আশ্বাস অনুযায়ী পদক্ষেপ গ্রহণ না করলে এনএসইউআই আগামী দিনে তীব্র আন্দোলন গড়ে তুলবে।
দুই ঘন্টা ধর্নার মধ্যে বসার পর তারা আমাদের দাবি স্বীকার করলো এবং তারা একটা এনকোয়ারি কমিশন গঠন করলো আটজন বা নয়জন সদস্যের, এবং আজ বিকেলে তারা স্টুডেন্টের সঙ্গে ডক্টরদের দেখা করাবে এবং তারা ডক্টররা স্টুডেন্টরা যে প্রশ্ন আছে তার উত্তর আজ তারা বিকালবেলা দেবে।